তাহলে পৃথিবীর জমিনে যত কিতাব রয়েছে, প্রথম বলেছি সৃষ্টি শ্রেষ্ঠ আমরা, দ্বিতীয় নম্বর বলেছি যে যত কিতাব রয়েছে পৃথিবীর জমিনে সব থেকে শ্রেষ্ঠ কিতাব আল কোরআন, আর সেটা আমি আপনি মেনে চলি। বুঝতে পারেননি? তাহলে দু নম্বর, এটাও আমরা ভালো, যেটা আমরা মেনে চলি সেটা আমাদের শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ বই, শ্রেষ্ঠ কেতাব, শ্রেষ্ঠ কি বলা যায়, সব থেকে শ্রেষ্ঠ যাকে বলা হয় সেটাকে আমরা মেনে চলি। তৃতীয় নম্বর চলে, কেন আমার আপনার নসিবটা বড় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। শুধু নবী শান, কোরআনের মর্যাদা, আমাদের ধর্মের মর্যাদা বলবো, অসুবিধা আছে নাকি? হ্যাঁ, পয়েন্ট পয়েন্ট করে বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। চলুন কোরআন এবং হাদিসকে সম্মুখে রেখে খুব অল্প সময় দু চার কথা আলোচনা করব। দু নম্বর হলো, তিন নম্বর,
আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, ও সোনামায়না যুবকেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, ও 2024 সালে তরুণ তাজা যুবকেরা, মনে রেখে দিও, আমি আপনাদের ভাই আব্দুল কাদের বলে যাই, পৃথিবীর জমিনে যত ধর্ম রয়েছে বাবা, বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছে, আমি আপনি কটা ধর্মের নাম জানি আব্বা জান? খুব জোর হলে 10টা 15টা 20টা 100 200, এর বেশি আমি আপনি ধর্ম বেশি নাম বলতে পারবো না। খুব জোর যদি বলতে পারি 1000 ধর্মের নাম বলতে পারবো, কিন্তু না না না, এর উপরে ধর্মের নাম আমি আপনি বলতে পারবো না।
ঠিক না ভুল? আমি আপনি যদি বলি কটা ধর্মের নাম জানি, 5টা 10টা 15 20, খুব জোর ধরলুম 1000, ওর উপরে বলতে পারবো না। বৈজ্ঞানিক রিসার্চ করে দেখেছে, তত্ত্ব মিলিয়ে নেবেন, বৈজ্ঞানিক রিসার্চ করে দেখেছে এই পৃথিবীতে, সারা পৃথিবীতে 4 থেকে 4,500 ধর্ম আছে। কত বললাম? 4 থেকে 4,500 ধর্ম আছে। আমি আপনি তার ভিতর থেকে একটা ধর্ম মানি, তার ভিতর থেকে একটা ধর্ম মানি।
আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, কোন ধর্মের অনুসরণ করি? আমার আব্বা জান কোন ধর্ম মেনে চলি? ও আমার আব্বা জান নওজোয়ান তরুণেরা, পৃথিবীর জমিনে বৈজ্ঞানিক রিসার্চ করে দেখেছে আব্বা, 4 থেকে 4,500 ধর্মের ভিতরে আমি আপনি আপনার ধর্মকে মেনে চলি। সে ধর্মের নাম কি আব্বা?
বলেন বলেন। আরে আপনারা জানেন না নাকি? পিছনের দিকে বলেন না কেন? ইসলাম কি? ইসলাম মানে কি? ইসলাম মানে দাঙ্গাবাজি নাকি? খুন খারাপই নাকি? রক্তপাত নাকি? আপনাদের দিকে নেই, মাশাআল্লাহ ভালো। ইসলাম ধর্মের অর্থ হলো শান্তি। শুধু ধর্মের অর্থ কি বুঝতে পারছেন তো? ধর্মের অর্থ শান্তি। সেই ধর্ম আমি আপনি মেনে চলি। আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, 4 থেকে 4,500 ধর্মের ভিতরে যে ধর্ম আমি আপনি মেনে চলি তার নাম হলো ইসলাম ধর্ম। ও আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, ওই ধর্মেটা অন্য কোনো নয়, পৃথিবীর জমিনে বহু ধর্মের মানুষ বিশ্বাস করে দেখেছে আব্বা জান, ইসলাম ধর্মের ভিতরে কেন এত এদের মর্যাদা, ইসলাম ধর্মের ভিতরে কি ভুল বার করা যায়, কি বার করা যায়, একটু কি এদের নাম গোছানোর জন্য, ইসলাম ধর্মকে শেষ করার জন্য, ইসলাম ধর্মকে ধূলিসাৎ করার জন্য আমার আপনার মতো মানুষ নয়, বড় বড় পণ্ডিত মানুষেরা ইসলাম ধর্মকে যাচাই করে, রিসার্চ করে, শুধুমাত্র ইসলামকে শেষ করার জন্য। ও আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, পৃথিবীর জমিনে বহু রেকর্ড রয়েছে আব্বা জান, ইসলাম ধর্মকে এই যাচাই করতে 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 একটা সময় দেখা যায় ভুল বার করা তো দূরের কথা, তারা পরিপূর্ণ ইসলামের ভিতরে কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ধর্ম মেনে চলি আমি আপনি, এটাও পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। যদি বলেন তার প্রমাণ, ইনশাআল্লাহ প্রমাণ ছাড়া কথা বলবো না। আমার যুবক ভাইরা জানে। আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, কোন ধর্ম মেনে চলি? আমার আব্বা জান, প্রত্যেকটা ধর্মের আমি সম্মান করে চলি, কিন্তু না না না, আমার স্বাধীনতা, আমার ভালোবাসার ধর্ম আমি যেটা নিজে মেনে চলি। আমার আব্বা জান, আমি তো মনে বলতেই পারি আমার ধর্ম শ্রেষ্ঠ, ঠিক কি না আব্বা জান? কিন্তু অন্য কোনো ধর্মকে আমি ছোট করতে আসি নাই, কিন্তু আমার ধর্ম বড়, এটা আমি বলতে পারি। ও আমার আব্বা জান, নওজোয়ান তরুণেরা, আমি আপনি যে ধর্ম মেনে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়েছেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের জীবন দিয়েছেন, যিনি আমাদের সুস্থ রেখেছেন, যিনি আমাদের পৃথিবীর জমিনে সৃষ্টি শ্রেষ্ঠ মখলুকাত বানিয়েছেন, যিনি আমাদের রুজি দেন, যিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি কিতাবের ভিতরে তিনি বায়ান করে লিখে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। না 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 না, পৃথিবীর জমিনে যত ধর্ম থাক না কেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা ধর্মকে মেনে, আমি আল্লাহ পাক আমার পছন্দনীয়, আমার মনোনীত ধর্ম, ওটা অন্য কোনো ধর্ম নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহ আমার মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি সেই ধর্মটাই মেনে চলি, আমি আপনি সেই ধর্মটাই মেনে চলি। বুঝতে পারছেন আমার আপনার নসিবটা কেন বড়? তাহলে 3 নম্বর হলো, 3 নম্বর হলো তো চতুর্থ নম্বর।